হ্যালো ফ্রেন্ড, প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে আবারও একটি নতুন টপিক নিয়ে প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে প্যান আইভি ইনজেকশন। এই প্যান আইভি ইনজেকশন এটি কি? এই প্যান আইভি ইনজেকশন হয়তো অনেকে রয়েছে যে এই প্যান আইভি ইনজেকশন সম্বন্ধে জানে না, বা অনেক ভাইরা রয়েছে যারা হয়তো নতুন ট্রেনিং করে বা প্র্যাকটিস হয়তো করছে, এই মেডিসিন নিয়ে হয়তো প্র্যাকটিস করে বা আরএমপি করছে, তারা হয়তো সঠিক যে এর ব্যবহার রয়েছে কি, এটিকে কিভাবে ব্যবহার করা যায় এগুলি হয়তো তারা জানে না, বা এটি ব্যবহার করতে ভয় পায় যে এটিকে কিভাবে কোন ধরনের পেশেন্টদের ক্ষেত্রে এটি ব্যবহার করবেন বা কি কন্ডিশনে এই ইনজেকশনটি ব্যবহার করা যায়। তাই আজকের ভিডিওতে এই প্যান আইভি ইনজেকশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন। তাই দেরি না করে চলুন নতুন কিছু শেখা যাক। তাই প্রথমে জেনে নেব যে এই প্যান আইভি ইনজেকশনটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে থাকে। এই প্যান আইভি ইনজেকশনটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে অ্যালকেম কোম্পানি দ্বারা এই প্যান আইভি ইনজেকশনটি ম্যানুফ্যাকচারিং করা হয়। এই প্যান আইভি ইনজেকশনটির বর্তমান প্রাইস রয়েছে ছাপান্ন টাকা। এই ইনজেকশনটিকে আপনারা যখন ব্যবহার করবেন অবশ্যই এক্সপায়ারি ডেট বা ম্যানুফ্যাকচারিং এক্সপায়ারি ডেট দেখে তবেই এটিকে ব্যবহার করবেন, এটি কিন্তু মাথায় রাখবেন, নাহলে হয়তো পেশেন্টটি হয়তো সমস্যার সম্মুখীন হতে পারে, তখন আপনার হয়তো বিভিন্ন রকম আপনি রিস্কের সম্মুখীন হতে পারেন, হয়তো বিভিন্ন রকম সমস্যা হতে পারে আপনার। তাই আপনাকে বলবো যে এই প্যান আইভি ইনজেকশনটিতে সাল্ট কি কি রয়েছে। এর মধ্যে সাল্ট রয়েছে, প্রথম সাল্টটি রয়েছে প্যান্টোপ্রাজল, ফোরটি মিলিগ্রাম দেওয়া রয়েছে pantoprazole এই ইনজেকশনটির মধ্যে। এই pantoprazole যে রয়েছে এর মধ্যে, এই প্যান্টোপ্রাজলটিকে আপনি সঠিকভাবে ব্যবহার কিভাবে করবেন? অনেকজন রয়েছে যারা হয়তো এরকমই হয়তো ব্যবহার করে দেয় যে সঠিকভাবে যে কিভাবে ব্যবহার করবে, পেশেন্টের কি কন্ডিশনে হয়তো পেশেন্টের কি সমস্যা হলেই ব্যবহার করবে, এটি হয়তো অনেকজন অনেকজন জানে এবং অনেকজন হয়তো জানে না বা অনেকজনের জানা নেই। তাই চলুন যে আজকে আমরা জেনে নেব যে এটিকে কিভাবে আমরা ব্যবহার করব। তো এই প্যান আইভি ইনজেকশনটিকে ব্যবহার করার আগে জানবো যে প্যান আইভি, এই যে আইভি এটি কেন দেওয়া রয়েছে। এর মধ্যে স্পষ্টভাবে লেখা রয়েছে ফর আইভি ইউজ অনলি, মানে এই ইনজেকশনটি আপনি আইভি, I দিয়ে ইন্টার, ভি দিয়ে ভেনাস, মানে আপনারা এই ইঞ্জেকশনটিকে কিন্তু মাংসতে ব্যবহার করবেন না, ইন্ট্রামাসকুলার দিবেন না, এটিকে নির্ধারিত ইন্ট্রাভেনাসই দিতে হবে। মানে আই দিয়ে ইন্টার, ভি দিয়ে ভেনাস, মানে নাসের মধ্যে বা ভ্যানের মধ্যে, রগের মধ্যে এই ইঞ্জেকশনটিকে দিতে হবে। এটি কিন্তু ভালোভাবে মাথায় রাখবেন। এটি মাংসতে দিলে পেশেন্ট খুবই ক্ষতিগ্রস্ত হতে পারে, এটি রগেই দিতে হবে। এবার জানবো যে এটি কিভাবে দিব বা কি ধরনের, কোন ধরনের পেশেন্টদের ক্ষেত্রে এটিকে ব্যবহার করব। তো এই প্যান আইভি ইঞ্জেকশনটিকে আমরা ব্যবহার করব, অনেক পেশেন্টের কি হয় যে বমি বমি লাগে কিন্তু বমি হয় না, উল্টি আসে, হয়তো অনেক সময় যে বমি বমি লাগছে বা জিয়ের মধ্যে অনেক সময় ঘাঁটছে, যে মনে হচ্ছে বমি হবে কিন্তু বমি হচ্ছে না, চুপ উঠছে, হয়তো পিত উঠছে। অনেক সময় দেখা যায় যে পিতের মতো উঠে, হলুদ টাইপের উঠে, সেই সময় সেই কন্ডিশনে আপনাকে ভাবতে হবে এই সেই পেশেন্টটির কিন্তু গ্যাস হয়েছে। এই ইঞ্জেকশনটি কিন্তু গ্যাসের ক্ষেত্রেই ব্যবহার করা হয়। এটি একটি গ্যাসের খুব ভালো একটি ইঞ্জেকশন, তাই এই ইঞ্জেকশনটিকে আপনারা গ্যাসের ক্ষেত্রে ব্যবহার করবেন। ওই পেশেন্টটি, যেই পেশেন্টের কথা বললাম, যে কন্ডিশনের কথা, সেই কন্ডিশন হলে আপনাকে বুঝতে হবে পেশেন্টের গ্যাস হয়েছে। সে সময় যদি আপনি এই ইঞ্জেকশনটিকে রেডি করে রগে মেরে দেন তবে খুব ভালো রেজাল্ট দেখা দিবে। আধ ঘন্টার মধ্যে বা এক ঘন্টার মধ্যে আপনি দেখতে পাবেন খুব ভালো রেজাল্ট দেখা দিচ্ছে, পেশেন্টটি পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবে। আবার ফের দেখা যায় যে অনেক পেশেন্টের ব্যথা করে গ্যাসের কারণে পেটের মধ্যে, সেই কন্ডিশনও ভালো কাজ করে। আবার অনেক পেশেন্টের কি হয় যে অনেক দিন ধরে হয়তো দু তিন দিন ধরে পায়খানা হয় না, পায়খানা না হওয়ার কারণে সমস্যা হয়ে থাকে, ব্যথা ব্যথা হয়ে থাকে পেটের মধ্যে, সেই কন্ডিশনও পেশেন্টটিকে ইঞ্জেকশনটি মারা যায় এবং হয়তো ল্যাক্সেটিভ মেডিসিন হয়তো কিছু দেওয়া যায় এর সাথে। তো আজকে আমি ইঞ্জেকশন নিয়ে বলছি, ইঞ্জেকশন নিয়ে আমি আপনাদেরকে জানাবো। তো এইভাবে এই ইঞ্জেকশনটি আপনি করতে পারবেন। এছাড়া অনেক পেশেন্টের দেখা যায় যে বুকের মধ্যে ব্যথা হয়ে যায় গ্যাসের কারণে বা বুক জ্বালা করে, সেই সময় ভালো কাজ করে, বা এখানে এই গলার এখানে হয়তো অনেক সময় জ্বালা করে, সেই সময়ও কিন্তু খুব ভালো কাজ করে। গ্যাসের কারণে যখন জ্বালা করে সেই কন্ডিশনে যদি আপনি এই ইঞ্জেকশনটি করেন খুব ভালো কাজ করবে। বা অনেক সময় মাথায় গ্যাস উঠে যায় অনেক পেশেন্টের, সেই ক্ষেত্রেও কিন্তু ভালো কাজ করে। এক কথায় আপনাকে মনে রাখতে হবে এটি গ্যাসের জন্য ভালো একটি ইঞ্জেকশন, এটি আপনাকে মাথায় রাখতে হবে। এবার এই ইঞ্জেকশনটিকে আপনারা কাদের কাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন? এটি কিন্তু আপনারা প্রেগনেন্ট মহিলা যদি থাকে তবে যেহেতু এর মধ্যে pantoprazole রয়েছে তো প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রেও সেভ রয়েছে, আপনি চাইলে করতে পারেন, না হলে ছেড়ে দিতে পারেন, আপনার সেটা আপনার উপরে ডিপেন্ড করবে।
তবে প্রেগনেন্ট মহিলাকেও এই ইঞ্জেকশনটি দেওয়া যায় এবং যারা এমনি হয়তো স্তনকারী মারা রয়েছে তাদের ক্ষেত্রেও ব্যবহার করা যায়। এক কথায় অ্যাডাল্ট পেশেন্টদের ক্ষেত্রে সবারই ক্ষেত্রে ব্যবহার করা যায়, শুধু চাইল্ডরা বাদে, ছোট বাচ্চারা বাদে আপনি সবারই ক্ষেত্রে এই ইঞ্জেকশনটি ব্যবহার করতে পারবেন। অ্যাডাল্ট পেশেন্ট থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সবাই এটি সবারই ক্ষেত্রে ব্যবহার করা যায়, শুধু ছোট বাচ্চারা বাদে। তাই বন্ধুরা, আশা করি আপনারা হয়তো বুঝেছেন। আপনাদের হয়তো বলতে বলতে ভিডিওটি একটু বড় হয়ে গেল, যাই হোক, তাই আমি আর বেশি দূর এগোচ্ছি না। তো আমরা দেখে নেব যে এই ইঞ্জেকশনটির গেট আপ কীভাবে হয়। এরকম ইঞ্জেকশনটি হয়ে থাকে প্যান আইভি ইঞ্জেকশন, এবং এর মধ্যে এরকম একটি ওয়াটার পাবেন, ডেস্ট্রো ওয়াটার পাবেন। এই ওয়াটারটিকে ভালোভাবে সিরিঞ্জ দিয়ে টেনে ভালোভাবে এর মধ্যে মিক্স করে তারপরে একটু ঝাঁকিয়ে ভালোভাবে আপনারা টেনে হাওয়াটি, ইঞ্জেকশনের হাওয়াটি বের করে তারপরে আপনারা করবেন। হাওয়া কিন্তু রাখবেন না ইঞ্জেকশনের মধ্যে, এটা মনে রাখবেন, সিরিঞ্জের মধ্যে, নাহলে পেশেন্টের ক্ষতি হবে। এভাবে আপনারা ইঞ্জেকশনটি ব্যবহার করতে পারবেন। এই ইঞ্জেকশনটি যদি আপনি হয়তো বেশি বেশি করছেন, বেশি বেশি করবেন না, হয়তো দিনে বেশি বেশি সমস্যা হলে বারো ঘন্টায় দুটি ইঞ্জেকশন করতে পারবেন, সকালে একটি, রাত্রে একটি। এবং এর সাইড এফেক্ট কী হয়ে থাকে? এর সাইড এফেক্ট হয়ে থাকে যে অনেক সময় কি হয় যে হাতের মধ্যে অনেক সময় র্যাশেস হয়ে যেতে পারে, বা অনেক সময় কি হয় যে রেডনেস হয়ে যায়, বা অ্যালার্জি টাইপের, বা হয়তো চুলকুনি টাইপের হয়ে লাল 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 ভাব হয়ে যায় যে জায়গাতে আপনি ইঞ্জেকশন করবেন সেই জায়গাটাতে। তো এগুলি হয়তো দু চার দিন পাঁচ দিনের মধ্যে ঠিক হয়ে যায়। তো এগুলি এর ছোটোখাটো সাইড এফেক্ট দেখা দেয়। তাই আশা করি আপনারা এই ভিডিওটি থেকে কিছুটা হলেও, কিছু হয়তো অল্প হলেও কিছু শিখতে যদি পেরে থাকেন, যদি কিছু শিখে থাকেন এই ভিডিওটি থেকে, তবে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে তবে যাবেন। তাই আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও। Thank you.